শান্ত স্বভাবের প্রাণবন্ত একটি তরতাজা প্রাণ অকালে ঝরে গেল। পেশায় আইনজীবী ওই তরুণীর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে শোকস্তব্ধ আইনজীবী মহল। কান্নায় ভেঙে পড়েন তরুণীর মা। মৃত যুবতীর নাম কেয়া দত্ত, তার বয়স ২৬ বছর। তিনি পেশায় আইনজীবী ছিলেন। শিলিগুড়ি আদালতে কর্মরত ছিলেন তিনি। ওই যুবতী শিলিগুড়ি পুর নিগমের স্বাস্থ্য বিভাগের মেয়র পারিষদ দুলাল দত্তের ভাইয়ের মেয়ে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, শিলিগুড়ির সংহতি মোড় সংলগ্ন এলাকার একটি ফ্ল্যাটে তিনি তার মার সঙ্গে বসবাস করতেন। বহু বছর আগেই তিনি পিতৃহারা হন। বৃহস্পতিবার রাতে অন্যান্য দিনের মতো খাওয়া দাওয়া সেরে তিনি তার ঘরে চলে যান। তবে গভীর রাত আনুমানিক ১:৩০ নাগাদ তার মা তাকে কোনো কারণবশত ডাকতে গেলে তার কোনো সাড়া শব্দ না পেয়ে প্রতিবেশীদের ডাকাডাকি করেন তিনি। পরবর্তীতে সকলে মিলে তার ঘরের দরজা ভেঙে যুবতীকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। তড়িঘড়ি তাকে উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। শুক্রবার তার দেহ শিলিগুড়ি জেলা হাসপাতাল থেকে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। আইনজীবী সুস্মিতা বোস মৈত্র বলেন, আমার কাছে জুনিয়র আইনজীবী হিসেবে বেশ কিছুদিন ধরে কাজ করত কেয়া। কেয়া খুব শান্ত স্বভাবের ছিল। এমন ঘটনায় আমরা হতবাক। তবে কী কারণে এই ঘটনা ঘটালো তা আমাদের কারুর জানা নেই। এদিকে জানা গিয়েছে, পরিবারেও কোনো সমস্যা ছিল না। তবে কী কারণে তরুণী এমন ঘটনা ঘটালো, এই সমস্ত কিছু জানতে তদন্ত শুরু করেছে আশিঘর ফাঁড়ির পুলিশ।
সিদ্ধান্ত নিল আমরা জানি না, আমরা কিছু বলতে পারবো না, আমরা কিছুই জানি না ও কেন হলো। রাত্রি 7টার সময়ও আমরা ওর বাড়িতে গেছিলাম, রাত্রি 12টার সময় ওর দিদি ওর বাড়িতে গেছিলো, তখনও ভালো। তারপরে ও রাত্রি 2টোর সময় এই ঘটনা ঘটালো কী করে আমরা কিচ্ছু বলতে পারবো না। রাতে কী হয়েছে না হয়েছে কিছুই বলতে পারবো না আমরা।
তো কালকে রাত্রে হঠাৎ 1:30টার সময় ফোন করে যে এরকম কেয়া খুব সিরিয়াস অবস্থা, ঘরে ঝুলে গেছে। তা আমার বাড়ি ওদের পাশে লাগানো বাড়ি, ও আমার ছোটদার মেয়ে। তা আমি সংহতি মোড় দিয়ে ঘুরে ওদের বাড়ি আসতে আসতেই দেখলাম ওরা বাড়িতে ওই যে ফ্ল্যাটে থাকে সবাই মিলে ওকে নিচে নামিয়েছে দরজা ভেঙে। সাথে সাথে আমি হসপিটাল নিয়ে আসলাম, ডাক্তার দেখে বললো যে নেই। হ্যাঁ, বুঝলাম না যে হঠাৎ কেন এরকম ঘটলো। রাত্রি 1:30টার সময় হয়েছে। কেন ওদের বাড়িতে কোনো সমস্যা নেই, কেন ও আর ওর মা থাকে। ও কিছুদিন আগে LLM complete করে শিলিগুড়ি কোর্টে প্র্যাকটিস করছেন, 10 মাস হয়ে গেল। না, সেরকম কোনো আমাদের কাছে সে ধরনের কোনো মানে কিছু হলে তো বাড়ি থেকে বলে, সেটা বলেনি আমার।
না, সেটাও আমরা বুঝতে পারিনি, কারণ আমার সাথে তো ডেলি দেখা হতো না। আমাদের পেছনের ঘরটাতে ওরা থাকতো আর কি, মানে আমাদের যে পুরানো বাড়ি ফ্ল্যাটটা সেখানে ও থাকতো। আমি তো পাশের বাড়িতে থাকি তো। এবারে ওই আমাকে অফিসে 4-5 দিন আগেও গেছিলো, যা বললো ওই আমাকে 2-4টা কেস পাঠিও, তাই মনে তো ভিজিটিং কার্ড করে অফিসে দিয়ে যাস, তাহলে সুবিধা হবে। ও তো ছোটোবেলাতেই বাবা মারা গেছে, ওরা দু বোন।
না, বাড়িতে তো মা থাকতো, মা বুঝতে পারেনি কিছু যে ও মেয়ে মানে সমস্যায় আছে বা কিছু?
হ্যাঁ, শুধু মাইও থাকে। না, এমনি অতটা বুঝতে পারিনি, কিন্তু ওই ভাস্তির ছোটোবেলা থেকে একটু মানে যতটাই শান্ত ততটাই কোনো কারণে যদি রাগ করে খুব প্রচণ্ড রাগ, জেদি ছিল, এটা ছিল। তাছাড়া এমনি কোনো সমস্যা ছিল না।
কিছু নোট ফটো লিখে যায়নি?
না না।
আপনার কে হয়?
আমার ছোটদার মেয়ে, ভাতিজি।
কি নাম?
কেয়া দত্ত।
বাড়িটা কোথায়?
সংহতি মোড়ের পাশেই।
পারছি না এই ব্যাপারটাতে, একদমই না। না না, আমরা এটা মানতেই তো পারছি না, মানারই ব্যাপার নেই কোনো, বলতে পারছি না। আপনারা প্লিজ মানে এগুলো কোনো সমস্যা ছিল না, কোনো সমস্যা ছিল না।
কোনো সমস্যা ছিল না, এখন কেন করলো ওই বলতে 12টার সময় ও বাড়ি থেকে গেল।
সেটা এখন কার মনের ভিতরে কি আছে সেটা তো বলতে পারবো না, না আমরা একদমই বলতে পারবো না। কেয়া দত্ত, কৌশিকী দত্ত।
ঘটনা তো কিছু হয়েছিল সেটা তো ঘটনা তো কিছু হয়ইনি, যা বাড়িতে জানলাম। কালকেও 4:30 অবধি কোর্ট করেছে, কোর্টের যাবতীয় যা ওর কাজ সেই সমস্ত কাজ কমপ্লিট করে 4:30টায় কোর্ট থেকে বেরিয়েছে। তারপর ভোরবেলা 5:10-এ আজকে ওর কাকিমা ফোন করলো যে এরম ঘটনা। সেখান থেকেই তখন থেকেই তো আমরা জেনেই, এবং বাড়িতেও কোনো কিছুই হয়নি। মানে ওর মাকে গিয়েও যা দেখলাম, মা তো বাবা তো মাথার ওপর নেই, ছোট্টবেলায় মারা গেছেন, মা মানুষ করেছে। এই এত অল্প বয়সে মানে এই ধরনের জীবনযুদ্ধ থেকে পালিয়ে যাওয়ার যে সিদ্ধান্ত নেওয়া, মানে এটার মানে মেনে নেওয়া যায় না। আমরা মা তো পারবেই না, আমরা মানে আমার কাছে যে 10 মাসও কাজ করেছে না, খুব সিনসিয়ার এবং শেখার যে আগ্রহ, মানে একজন গুড লয়ার হতে গেলে যে আগ্রহটা দরকার, আমি ওটা মানে অ্যাজ এ সিনিয়র ওইটা ওর মধ্যে খুঁজে পেয়েছি, এটুকুই বলতে পারি। 26 বছর।
তবু তো আপনার সঙ্গেই তো কাজ করতো, কিছু বুঝতে পারেননি যে এরকম ঘটনা?
কোর্টে তো আমাদের যা কাজের রুলস, ও কোর্টে অ্যাজ এ লয়ার যেটা কাজের সেটা এবারে মা বুঝতে পারলে কি আর ঘটনাটা হয়?
না, খাওয়া দাওয়া করেছে মায়ের সাথে ভালো হবে, তারপরে এই ঘটনা,
সেটাই তো শুনলাম।
কোনো রকম মানসিক বা।
ভীষণ শান্ত স্বভাবের মেয়ে, ভীষণই শান্ত স্বভাবের, মানে গোটা মানে আমাদের টোটাল জায়গায় যতদিন ও কাজ করেছে, কোর্ট চেম্বার এজলাসের এদিকে, মানে এতটাই শান্ত স্বভাবের যে ওকে কোনোদিনও জোরে কোনো কথা বলতে হয়নি। এবার ভেতরে গুমরে ওর কি আছে বা কি সেটা তো ভগবানের কাছে গিয়ে হয়তো বলবে। আইনজীবী সমাজের পক্ষ থেকে এটুকুই বলবো যে এই শোক সওয়ার ক্ষমতা ওর মাকে ভগবান দিক। আর আইনজীবী সমাজ শোকস্তব্ধ যে এরকম একটা তরুণী যার উজ্জ্বল ভবিষ্যৎ সে জীবন যুদ্ধ থেকে হারিয়ে গেল।